কিমের নতুন মিসাইল আমেরিকার যে কোনো স্থানে আঘাত হানতে পারবে। উত্তর কোরিয়ার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আমেরিকার যে কোনো স্থানেই পৌঁছে যেতে পারে। সোমবার এমনই আশঙ্কার কথা জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। উত্তর কোরিয়ার এই আগ্রাসী মনোভাব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আরও চাপে ফেলবে, এমনটাই মত তাদের। প্রসঙ্গত, গত শনিবার উত্তর কোরিয়া স্পষ্ট জানিয়ে দেয়, তাদের আরও একটি মিসাইল পরীক্ষা সফল হয়েছে। আর এই নতুন মিসাইলটি আমেরিকার প্রাণকেন্দ্রে গিয়েও আঘাত হানতে সক্ষম। শুক্রবার মধ্যরাতে এই মিসাইল লঞ্চের তত্ত্বাবধানে ছিলেন স্বয়ং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এই পরীক্ষাকে একটা হুমকির মতো করেই আমেরিকাকে দেখতে বলছেন কিম। যদি আমেরিকা উত্তর কোরিয়াকে আঘাত হানতে চায়, তাহলে তার ফলাফল যে ভালো হবে না, এই মিসাইল টেস্টের মধ্যেই যেন সেই বার্তাই তুলে ধরতে চাইছেন কিম। তবে পেন্টাগনের পক্ষ থেকে মার্কিন কর্মকর্তাদের বক্তব্যে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট উত্তর কোরিয়া সম্পর্কে কড়া বার্তা দিয়ে বলেছেন যে তিনি কিমের পদক্ষেপ সামলে নেওয়ার ক্ষমতা রাখেন।